জানুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচনটা কতটুকুন কারচুপি হয়েছে আপনারা সত্য জানলে অবাক হয়ে যাবেন। আমার বোনজামাই পোলিং অফিসার ছিল, সে বলল যে সকাল 12টা পর্যন্ত সর্বোচ্চ ভোট পড়েছে 50টার মতো। তারপরে এক অফিসার আসলো, আমাদের বোন জামাই হয়, তো তিনি সরকারি চাকরি করেন আগের থেকেই, সে সংসদে কোনো একটা পোস্টে আছে, দায়িত্বশীলের অফিসার হিসেবে আছে। তো তিনি এইবার এই 7ই জানুয়ারি নির্বাচনের পোলিং অফিসার হিসাবে নিযুক্ত হয়েছিলেন। তিনি পোলিং অফিসার হিসাবে নিযুক্ত হয়েছিলেন ঠিক, কিন্তু তিনি খুবই ধার্মিক, খুবই দিনদার, জেনারেল শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করছে, ভালো শিক্ষিত, রেজাল্ট ভালো ছিল, বিনা ঘুষে চাকরি হয়েছে প্রায় 3-4 বছর হয়। তো তিনি একটা মাসালা জানলেন আমার কাছে যে পোলিং অফিসার হিসেবে যে আমি 4000 টাকা দিয়েছে আমাকে এবং খাবার দিয়েছে, সেই নির্বাচনের পোলিং অফিসারের দায়িত্ব পালন করা অবস্থায় এটা কি খাওয়া যায় হবে কিনা। তো আমি ফতোয়া দিলাম। তো তারপরে কথায় কথায় তিনি বিস্তারিত বলতেছিলেন। আমি এই অবস্থা জানলাম যে আপনারা নির্বাচন করলেন, ভোটের দিন কি অবস্থা ছিল। তো উনি বললেন 12টা পর্যন্ত সর্বোচ্চ ভোট পড়ল 50টার মতো, কিন্তু 12টার পরে একজন অফিসার আসলো, উপর থেকে গাড়ি নিয়ে আসলো। আসার পরে উনি বলল যে দেখেন, উপরের নির্দেশ, যদি কোনো অফিসার বা কোনো লোক এসে ভোটের যেই, অর্থাৎ ভোট যেখানে দিচ্ছে নৌকা, ধানের শীষ বা লাঙ্গল, এই খাতাটা যে আছে বইটা, সেটা যদি ওরা চায় আপনারা দিয়ে দিবেন, বাধা দিবেন না। তারা যদি চায়, কোনো অফিসার বা কোনো লোক যদি, নৌকার কোনো লোক যদি চায়, আপনারা সেটা তাদেরকে দিয়ে দিবেন, আপনারা বাধা দিবেন না বা বারণ করবেন না। এমন কথা বলল, বলে চলে গেল। যাওয়ার পরে কিছুক্ষণ পরেই, এই তো আধা ঘন্টা পরেই আসলো, কিছু লোক আসলো। আসার পরে সেই বইটা আমাদের কাছ থেকে নিয়ে নিল, সিলমারা বইটা। নেওয়ার পরে তারা তাদের মতো করে সিল দিয়ে চলে গেল। মানে বেলা 4টা না বাজতেই, 4টার আগেই 2000 পর্যন্ত হয়ে গেল, অথচ 12টা পর্যন্ত ভোট পড়ছে সর্বোচ্চ 50টা। তো সম্মানিত দর্শক, এই যে আমাদের বাংলাদেশের নির্বাচনের অবস্থা তো এমনই। আসলে এই কথাগুলো উনি যদি জনসম্মুখে বলতে চায় তাহলে ওনার চাকরিটাও চলে যাবে, সরকারি চাকরি। সত্য কিছু ক্ষেত্রে দেখা যায় যে লুকাইতে পারি না বলতেই হয়। তো যারা সরকারি চাকরি করে তারা তো আর সত্য প্রকাশ করতে পারতেছে না। এক প্রকার আমরা হয়ে গেছি যে বন্দির মতো। বর্তমান আমরা এমন এক সিচুয়েশনে আছি, বন্দির মতো, চোখ থাকতেই অন্ধ, কান থাকতেই বধির, মুখ থাকতেই বোবা, হাত থাকতেই প্রতিবন্ধীর মতো হয়ে গেছি। এই জন্য কি বলবো আর, আমরা কতটা নিচু সমাজে বসবাস করতেছি, কতটা নিম্ন সোসাইটিতে বসবাস করতেছি যে এক প্রকার আমরা ভারতীয়দের কাছে বন্দী হয়ে গেছি, ভারতের কাছে আমরা আবদ্ধ বন্ধ হয়ে গেছি, আমরা এটা জানতেছি না। আমরা তো আজকে দেখতেছি ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ। মনে রাখবেন, ফিলিস্তিন ইসরায়েল এর যুদ্ধ চলতেছে, ইসরায়েল মার দিচ্ছে ফিলিস্তিনদেরকে। ফিলিস্তিনদের পাশে রাষ্ট্র আছে, ইরাক আছে, লেবানন আছে, সহযোগিতা করার মতো মুসলিম রাষ্ট্রগুলো আছে, কিছু সহযোগিতা করতেছে, হুতিরা আছে। তো আমাদের বাংলাদেশে যে এই যে আমরা ভারতের এক প্রকার গোলাম হয়ে গেছি, আমরা ভারতের আন্ডারেই চলি, এটা কিন্তু আমরা অনেকে জানি না। মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করছে কাদের নির্দেশে, কাদের কারণে, এটা তো আপনারা অনেকে জানেন না। আল্লামা জুনায়েদ বাবুনগরী ওনাকে জেলে রিমান্ডে দিছিল 2013 সালে। জুনায়েদ বাবুনগরী বের হওয়ার পরে বলছেন, প্রতিটি পুলিশ কমিশনার যে আছে, সর্বোচ্চ পুলিশ কমিশনার, এরা একজনও মুসলমান না, সবগুলো হিন্দু, সবগুলোই ভারতের দালাল, ভারতের এগুলো ভারতের এজেন্টরা বাংলাদেশে কাজ করতেছে। ভারতের এজেন্টরা বাংলাদেশের পুলিশ কমিশনার সর্বোচ্চ দায়িত্ব পদে আছে। আপনি খোঁজ নেবেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি খোঁজ নেবেন প্রতিটি জেলায় জেলায় যে পুলিশ কমিশনার, হাই কমিশনারের যে লোকগুলো, অর্থাৎ পুলিশ প্রশাসন চালানোর যে প্রধান সেক্টরগুলোতে আছে, এই প্রধান সেক্টরগুলোতেই বসে আছে ভারতের দালালগুলো, ভারতের এজেন্ডাগুলো। এবং সেনাবাহিনী, পুলিশ, আর্মি, বিডিআর, এগুলোর সর্বোচ্চ যেই নেতাগুলো আছে, এগুলো দেখবেন একজনও মুসলমান না, সবগুলো হিন্দু। এই জন্য তারা আলেমদেরকে জেলে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আলেমদেরকে জেলে নিলে শাস্তি বেশি দেয়, আলেমদেরকে ছেড়ে দিতে দেরি করে, আলেমদেরকে জামিন দিতে দেরি করে। তার কারণ আপনারা তো কখনো ভাবেন না। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, একটু ভাববেন যে আমরাও কি ফিলিস্তিনের মতো হয়ে যাচ্ছি কিনা। আপনি যদি ভাবেন এগুলো নিয়ে না, আপনিও ফল পেয়ে যাবেন যে আমরা ফিলিস্তিন থেকে কোনো দিক দিয়ে কোনো অংশে কম হতে যাচ্ছি না। এজন্য আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে। আল্লামা মামুনুল হক সাহেবের ভাষণ আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে।